ওম শান্তি। আজ অমৃত বেলার পবিত্র মুহূর্তে আমি আত্মা আমার প্রিয় বাবার সাথে আত্মিক বার্তালাপ করছি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা ঈশ্বরীয় কুলের নাম উজ্জ্বলকারী চৈতন্য কুলদীপক। তোমরা ঈশ্বরীয় কুলের দিব্যতা প্রকাশে সমর্থ স্বরূপ আত্মা। তোমরা বাবার মতো দয়াশীল হয়ে আসুরি দুনিয়াকে দৈবী দুনিয়া বানাবার সেবা করো। আমার অন্তর মহাজ্যোতি, পরম জ্যোতি শিব বাবার স্মরণে মগ্ন হয়ে আছে। আমাকে সব আত্মাদের পরম জ্যোতি পরমাত্মার সমীপে নিয়ে আসতে হবে। সবার অন্তরে শিব বন্দনা সমাহিত হয়ে গেলে ওদের জীবন শুদ্ধ, সাত্ত্বিক তথা উজ্জ্বল হয়ে যাবে। আমার ধ্যান শুধুমাত্র আমার অন্তরে প্রজ্বলিত শিব শিখার ঝকঝকে উজ্জ্বল চমকদার জ্যোতির ওপর কেন্দ্রীভূত। আমার কুলদীপকের প্রকাশ অনন্ত সুখময়, অতি পবিত্র, সর্বশক্তি সম্পন্ন।
এই প্রকাশে জগতের অন্ধকার দূর হয়ে যাবে। সারা জগতে জ্ঞানের বিস্তার করে চলেছি। বাবার থেকে প্রাপ্ত জ্ঞান রত্ন বিলি করে দিচ্ছি। বাবা বলেছেন, আমার মহাবীর বাচ্চা, এই ড্রামার কোনো দৃশ্য দেখে সংশয়াতীত হইও না। ড্রামার স্থায়িত্বে অচল অটল হয়ে চলতে হবে। আমরা সবাই এই ড্রামার বন্ধনে আবদ্ধ হয়ে আছি। এই ড্রামায় সবার কল্যাণ লুকিয়ে আছে। আমার প্রিয় বাবা, তুমিই একমাত্র সর্বদয়া লিডার। সারা দুনিয়ার প্রতি তোমার অসীম কৃপা। সারা বিশ্বকে পবিত্র শতপ্রধান করে তোলো। পাঁচ তত্ত্বকেও পবিত্র করে তোলো। আমাদেরও নিজের প্রতি দয়াশীল হয়ে নিজেকে সম্পূর্ণ আর সম্পূর্ণ হয়ে উঠতে হবে।
প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ, শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ, সঙ্গ মেরো পরে। প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে।